বৃহস্পতিবার আসানসোলের কুলটি থানার অন্তর্গত কুলতোড়া মোড় সংলগ্ন এলাকায় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে পথ নিরাপত্তা বিষয়ক এক বিশেষ অভিযান চালানো হয়, যেখানে বিনা হেলমেটে থাকা মোটরবাইক আরোহীদের মোটরবাইক থামিয়ে তাদের মাথায় হেলমেট পরিয়ে দেওয়ার সাথেই পথ নিরাপত্তা বিষয়ে তাদের সচেতন করা হয়। সাথে সাথে বিশেষভাবে সতর্ক করা হয় যেন মোটরবাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করা হয়।
হেলমেটটা কোথায় ছিল? এবার হেলমেটটা পরবেন, ঠিক আছে? হ্যাঁ, পরো।
আমি মেকানিক স্যার পাওয়া যায় না।
যাই আছে হেলমেটটা পরবেন। হেলমেটটা তো আর মেকানিকের জন্য তো ইয়ে না।
হ্যাঁ, একটু জান।
আপনি হেলমেটটা কোথায়? ডিএলের অফিস যাচ্ছিলাম। হ্যাঁ, ডিএলের অফিস যান, ঠিকই আছে। নিজের তো আপনি তার বাচ্চা না, যথেষ্ট বয়স হয়েছে। আপনাকে যদি আমি বলি হেলমেট পরেন, তাহলে আপনি পাড়া পাড়ার ছেলেকে বা নিজের ছেলেকে কি শেখাবেন? হ্যাঁ, এমনি পেপার টেপার সব ঠিক আছে তো? হ্যাঁ,
বাইক চালানোর সময় মোবাইল ফোন বা হেডফোনে কথা না বলা, বাইক আসতে চালানো নিরাপত্তার বিষয় নিয়ে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশ আধিকারিক সহ কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ।
এটা তোমার জন্য, আমাদের জন্য নয়।
আমার সেফটির জন্য, আমার জন্য নয় বাবা, তোমার জন্য।
এটা তোমার চুলটা ফ্যাশন শো করছো আর হেলমেটটা হাতে রেখে
ঠিক আছে, হেলমেটটা পরবে, ঠিক আছে? হেলমেটটা দেখো, তোমার সবই আছে, হেলমেট আছে, সবই আছে।
সাবধানে যাবে।
হেলমেটটা পিছনে না টানিয়ে থেকে মাথায় দেবে, নিজের সেফটি নিজের কাছে। ওকে, নিজে ভালো করে থাকো।
বলছিলাম স্যার, দেখা গেল আপনি এখন একজন বাইক আরোহীকে আটকে এবং তার হেলমেটটা গাড়ির পেছনে লাগানো ছিল, সেই হেলমেটটাকে আপনি তাকে পরিয়ে দিলেন, কেন, কি জন্য?
দেখেন, ও নিজের সেফটি সিকিউরিটি হয়তো নিজে জানে না, তার জন্য হেলমেটটা তার পিছনে টানাবার জন্য নয়, হেলমেটটা মাথায় দেওয়ার জন্য। তার জন্য আমি ওকে ওর যে ভুলটা আছে ওটা শুধরে দিলাম, হেলমেটটা পরিয়ে ওকে পাঠাচ্ছি নিজে যেখানে কাজে যাচ্ছে সেখানে। এবার থেকে হেলমেটটা পরবে, ঠিক আছে?
তা স্যার, আপনি কি এর কিছু ফাইন করলেন?
না, নিজের কাছে হেলমেট আছে তাই হেলমেটটা পরিয়ে দিলাম। দ্বিতীয়বার যদি হেলমেট না পরে অবশ্যই ফাইন হবে। ঠিক।
দাদা, আপনার বাড়ি কোথায়?
তোরা
কুলতোড়া। তো এখন যে অফিসার, সে আপনার গাড়ি আটকে আপনাকে হেলমেটটা পরিয়ে দিল, কি বলবেন?
স্যাররা ভালো কাজ করছেন,
এখন অন্য অফিসার থাকলে আপনার ফাইন হতো মিনিমাম তিন হাজারের উপরে হতো।
ফাইন হতো অবশ্যই।
অফিসারকে কি বলতে চান?
আমি কি বলবো, ভালো কাজ করছেন স্যাররা।
আপনার নাম?
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.